Sora two, chat জিপিটির সোরা টু আসার পরে মার্কেটে একটা বিস্ফোরণ তৈরি হয়েছে। কন্টেন্ট ক্রিয়েশনের এক ধারণাই চেঞ্জ হয়ে গেছে। বিও থ্রিকে হার মানিয়ে শীর্ষস্থান দখল করে নিছে এই সোরা টু। এই সোরা টুতে অ্যাকাউন্ট তৈরি করে আনলিমিটেড ভিডিও তৈরি করা যায় এবং এইটা কিভাবে তৈরি করবেন এটা সম্পূর্ণ ফ্রিতে দেখানো হয়েছে এই ভিডিওতে। ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওতে কিভাবে ইনভাইটেশন কোড রিসিভ করে আপনি নিজে ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে। চলুন দেখে আসি সোরা টু আসলে কিভাবে ভিডিও তৈরি করে, কিভাবে ইনভাইটেশন কোডটা জেনারেট করা যায়।
যেহেতু বাংলাদেশের জন্য এখনো এলিজিবল না, তাহলে আপনাকে একটা ভিপিএন ব্রাউজারে কানেক্ট করতে হবে বা মোবাইল ভার্সনে একটা ভিপিএন অ্যাপস ইউজ করা লাগবে।
ভিপিএন কানেক্ট করতে গেলে আপনি এখান থেকে সেটিংসে চলে যাবেন। আপনার মোবাইল ভার্সনে যারা আছেন তারা ভিপিএন অ্যাপস নিয়ে নেবেন। এখানে যে এক্সটেনশনে গিয়ে আপনার ওয়েব এক্সটেনশনে এখানে জাস্ট লিখবেন ভি ডাবল পি এন, এই ভিপিএন এটা খুবই ভালো একটা অ্যাপ। এখানে এই এক্সটেনশনটা দিয়ে আপনি এখানে আমার ইনস্টল করা আছে অলরেডি, এই জন্য রিমুভ দেখাচ্ছে। তারপরে এখান থেকে আমি যেটা করেছি এটা হলো আমি ইউএসএ ভার্জিনিয়া যেটা সিলেক্ট করেছি, এই যে এখান থেকে আমার এটা অলরেডি আট ঘন্টা ধরে চলতেছে, মানে কানেক্টিং হয়েছে, কোনো সমস্যা নেই। এটা খুবই ভালো এবং স্মুথলি কাজ করা যাচ্ছে। অলরেডি আমি এখানে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, যে একটা এখন চলতেছে, দুই তিন মিনিট লাগে এক একটা তৈরি করতে। এই যে এখানে অলরেডি কথা বলতে বলতে ভিডিওটা তৈরি হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু আনলিমিটেড জেনারেট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। আমরা এটা সম্পূর্ণটা দেখাবো কিভাবে এখান থেকে তৈরি করবেন। এখানে মূল প্রবলেম হলো ইনভাইটেশন কোড। আপনারা একটি নতুন ব্রাউজারে যাবেন, তারপর এখানে S O R S Sora chat G P T, chat G P T লোগোটা থাকতে হবে, অন্য কোনো লোগোতে কিন্তু ক্লিক করলে হবে না। যে চ্যাট জিপিটির যে লোগোটা আছে এটাতে ক্লিক করতে হবে, এটা বারবার মনে রাখবেন। এখন আমি যদি নর্মাল লগ ইন করি, এখানে কিন্তু সোরা টুর জন্য বাংলাদেশের জন্য সমস্যা হলো ইনভাইটেশন কোড, এটা হয়তো পরবর্তীতে থাকবে না, এখন এই ইনভাইটেশন কোডটাই সমস্যা। এইটা কিভাবে সলভ করা যায় চলুন দেখে আসি। আপনার চ্যাট জিপিটি অ্যাকাউন্ট দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার এখানে এই দেখেন জয়েন সোরা, এখানে নর্মাল যেটা আছে এটা হচ্ছে ওল্ড ভার্সন। এখানে যেটা দেখতে পাবেন জয়েন করার পরে এখানে কিন্তু ভিপিএন কানেক্ট করে রাখতে হবে। আপনার এই ভিপিএনটা যদি কানেক্ট করে রাখেন তখন আপনার এই যে জয়েন সোরা এখানে দিলেই আপনার মেইন প্রবলেম হলো এই যে এন্টার ইনভাইটেশন কোড, এইটা যদি না হয় তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। তাই ইনভাইটেশন কোডটা কিভাবে পাবেন চলুন দেখে আসি। এইখানে আমার অলরেডি এখানে চারজনের ইনভাইটেশন দেওয়া যাবে, এখনো এটা অ্যাক্টিভ হয় নাই। এটা এই ইনভাইটেশন কোডটা আরো চারজনে পাবে। এটা অ্যাক্টিভ হইতে মিনিমাম একটু সময় লাগে, কখনো আট ঘন্টায় হয়ে যায়, কখনো চব্বিশ ঘন্টা সময় লাগে। তো এটা অ্যাক্টিভ হইলে এটা চারজনে ব্যবহার করতে পারবেন। আপনারা এই ভিডিওটা দেখার সময় আপনারা কমেন্টস করবেন ইনভাইটেশন কোড অথবা হলিহক অনলাইন, এই দুইটার একটা আপনারা কমেন্টস করবেন, আমরা আপনাদের রিপ্লাই দিয়ে দিব এবং কিভাবে ইনভাইটেশন কোড পাবেন সেটাও দিয়ে দিব। প্রথম আমার এটা দিয়ে আরও চারটা করা যাবে, অর্থাৎ ষোলোটা ইনভাইটেশন পাঠানো যাবে। আপনারা যারা কমেন্টস করবেন তাদেরকে আমরা এটা মেসেজে দিয়ে দেবো, কারণ আসলে আমাদের দুই তিনটা অ্যাকাউন্টের বেশি লাগে না। আপনাদের যাদের দরকার পড়ে তারা দ্রুত কমেন্টস করবেন, আমরা একটা না একটা ম্যানেজ করে দিব। তো চলুন দেখে আসি এটা কিভাবে জেনারেট করবেন। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আরেকটা ভিডিওর অর্ডার তাকে দিয়ে দিই, কারণ এখানে চ্যাট জিপিটি দিয়ে আমি অনেকগুলা ভিডিওর প্রম্পট তৈরি করে নিছি, এখন শুধু জাস্ট তৈরি করতেছি। এখানে জাস্ট এটা দিয়ে রাখি কথা বলতে বলতে। এখানে জাস্ট এই যে আরেকটা ভিডিওর সে অর্ডার নিয়ে নিছে। আমরা এই ওয়েবসাইটটিতে যাব। আমি এই ওয়েবসাইট থেকেই আমি ইনভাইটেশন কোড পেয়েছি, আমি আসলে অন্য কারো অনলাইনে পেয়েছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে পাবেন এবং দুইটি ওয়ে দেখাবো। প্রথমটি হলো এই যে এখানে গেট ইনভাইটেশন কোড, এখানে আপনি টাইপ করবেন। এখানে টাইপ করার পর এখানে বলতে হবে I promise give the code back. আপনি এখানে আপনি যে কোডটা পাবেন এই কোডটা আবার তাদেরকে ব্যাক করবেন, এটা আপনাকে বলতে হবে। এবং এখানে আপনি টাইপ করবেন, এটা এটা দিয়ে জাস্ট আপনি মোবাইল থেকেও করতে পারবেন। এবং এখান থেকে your code will be help, মানে আরও চারজনকে হেল্প করবে। আপনি চারজনে লিখতে পারেন বা তিনজন লিখতে পারেন, এটা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয় না। এখানে যে চার দিবেন, এখানে চার দেওয়ার পরে এখানে ওকে ফাইন ইয়ে চাচ্ছে যে I will reply with code. এখানে একটা কোড দিয়ে আপনি রিপ্লাই, এই দেখেন সঙ্গে সঙ্গে সে কোডটা দিয়ে দিবে। এই কোডটা দিয়ে আপনি যদি এখানে চান,
এটা কপি করে যত দ্রুত সম্ভব আপনি নতুন অ্যাকাউন্টে পেস্ট করে রাখবেন। অ্যাকাউন্টটা আগে থেকে ইনভাইটেশন কোডের অপশানটা আপনারা এখানে নিয়ে আসবেন এবং সঙ্গে সঙ্গে জয়েনে ক্লিক করবেন। এই দেখেন আপনার এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনি ইচ্ছা করলে আপনি আরও চারজনকে রেফারেন্স করতে পারবেন। এই যে দেখেন আমরা যদি যে এখানে যাই প্রোফাইলে, এই যে ইনভাইটেশন কোডে আপনি কিন্তু এখানে চাপ দিলে আপনি আরও চারজনরে রেফার করতে পারবেন। আমাদের হাতে ইনভাইটেশন কোড থাকলে অথবা এই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা দ্রুত আপনাদের পাঠিয়ে দিব, দ্রুত কমেন্টস করবেন। সোরা টু অ্যাক্টিভ হয়ে গেছে এবং আপনারা যারা মানে ঝামেলা ফিল করবেন বা পাচ্ছেন না, তারা কিন্তু কোড অথবা হলিহক অনলাইন এই দুইটার যে কোনো একটা কমেন্ট সেকশানে দিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে গিয়ে ফেসবুক পেজে কমেন্টস করবেন। আপনারা এই কোডগুলো আমরা যত দ্রুত সম্ভব ফেসবুক থেকে আপনারা ইনবক্স করব। আপনারা কখনোই ইনবক্স করবেন না, তাহলে কিন্তু আপনারা রিপ্লাই পাবেন।
অনেকেই হয়তো যে মনে করতে পারেন যে এটা ওপেনলি কেন আমি দিলাম না। ওপেনলি অনেকেই আছে ভিডিও দেখে চলে যায়, কিন্তু যাদের অরিজিনালি দরকার তারাই শুধু কমেন্টস করবেন। কমেন্টস করার পরে আমরা আপনাকে মেসেজে পাঠিয়ে দেবো। কেউ ইনবক্স করবেন না, কারণ আমরা দেখে কমেন্টস করার পরে আমরা রিপ্লাই দিব। কেউ ইনবক্স করলে কিন্তু আমরা দিব না সরাসরি। তাছাড়া আরেকটি ওয়েবসাইট হলো আপনি এই যে ওপেন এআই ডিসকর্ড সার্ভার, এই ডিসকর্ড সার্ভারটা আপনি সার্চ দিবেন। এখানে সার্চ দেওয়ার পরে প্রথম যেটা আসবে এইটাতে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এটাতে কিন্তু অনেক ধরনের সমস্যার সমাধান করা যায়। এখানে কিন্তু আপনি একটা ডিসপ্লে নাম দিবেন, মনে করেন আপনি একটা নাম দিলেন যে নেম, তারপরে ধরেন একটা বার্থ ডেট দিলেন, এটা আপনার একদম অ্যাকুরেট হইতে হবে তবে না, তবে মানে এমন একটা দিবেন যাতে হয়তো মিল রাখে, যেমন ক্রিয়েট অ্যাকাউন্ট। এটা কিন্তু আপনার ভেরিফাই করতে হবে, আপনার ইমেল দিয়ে ভেরিফাই করতে হবে। যেমন বিটা এনে বিটা কোন সাইডের এখানে এনে ছেড়ে দিবেন, তখন কিন্তু এটা এই যে ভেরিফাই হয়ে যাবে। আর ইমেলের মাধ্যমেও কিন্তু এই যে কাজ করতেছে। এইটা হলো একটা ওপেন চ্যাট ডিসকাশন, মানে একজন, তারপরে আপনি লগ ইন করে এখানে এই যে ওপেন এআই এর এখানে ক্লিক করবেন, জাস্ট স্টার্টিং, এখানে নেক্সট দিয়ে আপনি ধরেন একটা স্টুডেন্ট বা একটা কিছু দিয়ে আপনি শুরু করবেন আপনার মতো করে। এটা পুরোটা পড়ার পর নিচের দিকে গেলে তারপরে ফিনিশ অপশনটা আসে। এখন কিন্তু আপনার এই যে এইখান থেকে আপনার চ্যাট অপশনটা চলে আসবে। এই চ্যাট অপশনটা আসার আগে আপনার কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। আপনার এই যে এইখানে ওপেন এআই দেয়, এখান থেকে আপনার এই ভেরিফাই এআই, এটা কিন্তু আপনার ভেরিফাইটা করে নিতে হবে।
আমার এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসটা চাই না, যেহেতু এর আগেও আমি ঢুকেছিলাম। আপনারা যদি ইমেল অ্যাড্রেস চাই তাহলে নতুন আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে ভেরিফাই করবেন। যে ইমেল অ্যাড্রেসটা দিবেন এখানে একটা কোড আসবে, কোড আসলে ভেরিফাই করে নেবেন।
ভিজিট সাইট দিয়ে তারপরে এখান থেকে কিন্তু আপনি চ্যাট করে চ্যাটের অপশানটা আসবে এখান থেকে। আমি আর এটা ভেরিফাই করলাম না, এখান থেকে কিন্তু আপনার এই যে চ্যাট অপশান আসবে, এখান থেকে চ্যাট করে আপনি কিন্তু ধরেন এই যে এরকম দেখা যাচ্ছে, এরকম আপনি চ্যাট করে এখানে আপনি need code, need Sora two code এরকমভাবে আপনি লিখবেন। কিছুক্ষণ পর পর লিখলেই প্রথম যেটা আসবে এটা আপনি পাশে একটা উইন্ডোজ ওপেনই করে রাখবেন, জাস্ট কপি করে সঙ্গে সঙ্গে পেস্ট করে দিবেন, কারণ এখানে শত শত মানুষ থাকে, অনেক সময় পাওয়া যায় না। আপনি একদম আসার সঙ্গে সঙ্গেই পেস্ট করে দিবেন যাতে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে পারেন। আর এছাড়া আমরা তো ব্যাকআপ আছি, আপনারা কমেন্টস করবেন, আমরা আপনাদের ওই যেটা দিয়ে সব ইজিলি পাওয়া যায় এটার লিঙ্ক এবং আমাদের হাতে যদি কোনো ইনভাইটেশন কোড থাকে আপনাদেরকে দিব।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বাম সাইডের ভিডিওতে দেখেন এই যে সোরা কথাটা লেখা আছে, এখানে কিন্তু কিন্তু ডান পাশে এটা লেখা নাই। এটা রিমুভ করারও একটা অপশান আছে, আপনারা সাবস্ক্রাইব হয়ে আমাদের সাথে থাকবেন, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো এটা কিভাবে রিমুভ করে। আমাদের হলিহক অনলাইনের দুইটি এআই কোর্স রয়েছে। প্রথমটি হলো একদম বেসিক, যারা কিছুই জানেন না, অফিস আদালত বিভিন্ন ধরনের ভিডিও তৈরি বেসিক কাজটা করতে চান। আর আরেকটি হলো আপনার ইউটিউব এবং ফেসবুকে কন্টেন্ট তৈরি করে লং ভিডিও তৈরি করে কিভাবে ইনকাম করতে চান, প্যাসিভ ইনকাম। এই দুইটা কোর্সের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া রইল। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।